যেটা চল্লিশ সিএম এর আপনার সসপ্যানটা, এটার মধ্যে আপনি আস্ত খাসি রান্না করবেন। সম্পূর্ণ মার্বেল কোটেড, ইটালিয়ান কোম্পানি। এটা যে হাতলটা আছে না, একদম ফিক্সড হাতল, দেখেন হাতের থেকে পড়লেও ভাঙবে না, কখনো লুজ হওয়ার সম্ভাবনা নাই, কারণ এটা সম্পূর্ণ ফিক্সড হাতলের মধ্যে করা হয়েছে। আর দেখেন লিডগুলা এবং নফগুলা, নফগুলা এবং আপনার এই বডি একদম সম্পূর্ণ মার্বেল করা এবং কালারের সাথে নফের সাথে বডির সাথে একদম অ্যাডজাস্টমেন্ট হবে। তিরিশ চল্লিশ জনের মেহমান আসবে, এই সেটটা দিয়ে আপনি সব মেহমানকে বিদায় করতে পারবেন। একটার মধ্যে রাইস করলেন, একটার মধ্যে মাংস করলেন, একটার মধ্যে আপনার পোলাও করলেন, সব কিছু করতে পারবেন একটা সেট। তো আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে মার্বেলের সব থেকে বড় কুকিং সেট দেখাবো। এক কুকিং সেটের মধ্যে পুরো বিয়ে বাড়ি রান্না করতে পারবেন এমন সেট দেখাবো। আজকে যে সেটটা দেখাবো এটা হবে disnie কোম্পানির, disnie ইটালির। এই মার্বেল কুকিং সেটটা দীর্ঘদিন আমাদের কাছে স্টকে ছিল না। আজকে আমি দেখাবো এই ভিডিওতে এক এক করে সবগুলো সাইজ দেখাবো এবং ভিডিও শেষে প্রাইসটাও বলে দেবো, থাকবে ধামাকা প্রাইস। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। আজকে আমি যে সেটটা দেখাবো এটা হবে disnie ইটালি কোম্পানির সিক্স পিস সেট বলে এটাকে। সিক্স পিসে কি কি থাকতেছে আমি এক এক করে সব দেখাচ্ছি। তিনটাই থাকবে আপনার বড় বড় সসপ্যান, তিনটাই বড় বড় সসপ্যান থাকবে। একটা থাকবে আপনার বত্রিশ সিএম, একটা থাকবে ছত্রিশ সিএম, একটা থাকবে চল্লিশ সিএম। যেটা চল্লিশ সিএম এর আপনার সসপ্যানটা, এটার মধ্যে আপনি আস্ত খাসি রান্না করবেন। সম্পূর্ণ মার্বেল কোটেড, ইটালিয়ান কোম্পানি, একদম দেখেন খোদাই করে লেখা আছে disnie ইটালি। এটা এতটাই একটা রানিং মাল যে আপনার অনেক দিন আমাদের কাছে স্টকে ছিল না। এটা সবচেয়ে গুণগত জিনিসটা হচ্ছে জানেননি, এটা যে হাতলটা আছে না, একদম ফিক্সড হাতল, দেখেন হাতের থেকে পড়লেও ভাঙবে না, কখনো লুজ হওয়ার সম্ভাবনা নাই, কারণ এটা সম্পূর্ণ ফিক্সড হাতলের মধ্যে করা হয়েছে এই disnie সেটটা। আমি এটার সিক্স পিস কেন হয় সেটা বলে দিচ্ছি। প্রত্যেকটা হাঁড়ির সাথে এমন একটা ঢাকনা থাকবে, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, এটা হলো সিক্স পিস কুকিং সেট। পৃথিবীর জগতে যত দামি হোক যত কম দামি হোক, কুকিং সেট সবসময় এই গ্লাস বা এই ঢাকনা সহ কিন্তু কাউন্ট হয়। আমি আপনাদেরকে একটু বক্সটা দেখাই দিচ্ছি, দেখেন খুবই একটা প্রিমিয়াম বক্সে মালটা আসে। এ দেখেন disnie ব্র্যান্ডের সিক্স পিস কুকিং সেট। এ দেখেন ছবিটা হুবহুব এই ছবিতে যে কালারটা থাকবে ঠিক এই কালারটাই আমি আজকে দেখাচ্ছি। এবং এখানে কিন্তু সাইজগুলো খুব সুন্দর করে লেখা আছে, দেখেন বত্রিশ সিএম, ছত্রিশ সিএম এবং চল্লিশ সিএম। আপনারা যদি বলেন আমি মেপেও আপনাদেরকে দেখাতে পারবো যে প্রত্যেকটা সাইজ ঠিক আছে কিনা। এটা হলো আপনার বক্সটা, আর এটা মডেল নাম্বারটা হচ্ছে আপনার big boss, Disney big boss six পিসের। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে হলো আপনার বত্রিশ সিএম সসপ্যানটা। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই বত্রিশ সিএম সসপ্যানের মধ্যে আমি কত কেজি রান্না করতে পারবো? বত্রিশ সিএম সসপ্যানের মধ্যে আপনি দেড় থেকে দুই কেজি রাইস রান্না করতে পারবেন, পোলাও, তেহারি, খিচুড়ি সব কিছু দুই কেজির মধ্যে করতে পারবেন। বাট কেউ যদি এর মধ্যে আপনি মাংস রান্না করতে যান সেক্ষেত্রে আপনি তিন থেকে সাড়ে তিন কেজি মাংস রান্না করতে পারবেন অনায়াসেই এই বত্রিশ সিএম আপনার সসপ্যানটার মধ্যে। আর দেখেন লিডগুলা এবং নফগুলা, নফগুলা এবং আপনার এই বডি একদম সম্পূর্ণ মার্বেল করা এবং কালারের সাথে নফের সাথে বডির সাথে একদম অ্যাডজাস্টমেন্ট হবে। তারপর দেখেন ছত্রিশ সিএমটা, ছত্রিশ সিএমের মধ্যে যদি আপনি বলেন, এগুলো সবগুলো ভাই ফিক্সড হ্যান্ডেল, দেখেন একদম ফিক্সড হ্যান্ডেল, যত হাত দিয়ে পড়ুক ভাঙা ফাটার কোনো ভয় নেই। এটা হলো ছত্রিশ সিএমটা। ছত্রিশ সিএমের মধ্যে যদি আপনি দেখেন একদম তেল তেল একটা ভাব, মানে এগুলো কিন্তু অয়েল সেভিংস করে, এইট্টি পার্সেন্ট অয়েল সেভিংস, এগুলা খুব তেল কম লাগে। এই ছত্রিশ সিএমের মধ্যে যদি আপনি রান্না করতে চান তাহলে আপনি আড়াই কেজি রাইস করতে পারবেন। দেখেন আড়াই কেজি তেহারি পোলাও খিচুড়ি করতে পারবেন, চার থেকে সাড়ে চার কেজি মাংস রান্না করতে পারবেন না এসে। দেখেন এটা কোনো আপনার বাড়তি বলা না, একদম এক্স্যাক্টলি যেটা হওয়ার সেটাই আমি বলছি, যেটার মধ্যে আপনি চার থেকে পাঁচ কেজি মাংস রান্না করতে পারবেন। এটা ছত্রিশ সিএমটা। আর এটা হচ্ছে হলো আপনার একদম বিগ সাইজ চল্লিশ সিএম, যেটার মধ্যে আপনি আস্ত খাসি রান্না করতে পারবেন। দেখেন আট থেকে দশ কেজি মাংস রান্না করতে পারবেন, আট থেকে দশ কেজি রাইস করতে পারবেন, পাঁচ থেকে ছয় কেজি, পাঁচ থেকে ছয় কেজি রাইস করতে পারবেন, আট থেকে দশ কেজি মাংস রান্না করতে পারবেন। আপনার বাসায় তিরিশ চল্লিশ জনের মেহমান আসবে, এই সেটটা দিয়ে আপনি সব মেহমানকে বিদায় করতে পারবেন। একটার মধ্যে রাইস করলেন, একটার মধ্যে মাংস করলেন, একটার মধ্যে আপনার পোলাও করলেন, সব কিছু করতে পারবেন একটা সেট। তো এমন একটা সেট কার না বাসায় দরকার, সবাই প্রয়োজন। মাঝখান দিয়ে আমাদের স্টকে ছিল না, আমরা দীর্ঘদিন সেল করতে পারিনি, এখন যেহেতু আবার স্টকে চলে আসছে, আসার সাথে সাথেই আমি আমার চ্যানেলে ভিডিও দিয়ে দিচ্ছি। এবং আজকে কিন্তু একটা ধামাকা প্রাইজই থাকবে। আমি আপনাদেরকে একদম সিএমগুলা মেপে দেখাচ্ছি, পারফেক্ট বক্সের সাথে লেখার সাথে মিল আছে কিনা। এই যে আমার হাতে ফিতা আছে, একটু দেখেন, আমি একদম মেপে দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন চল্লিশ সিএম, ঠিক আছে, চল্লিশ সিএম। বাকিগুলো ঠিক হবে, আমি তারপর দেখে দিচ্ছি। দেখেন এটাও দেখে দিচ্ছি। এই ব্র্যান্ডটা খুবই একটি পপুলার ব্র্যান্ড। দেখেন এই যে ছত্রিশ সিএম, দেখছেন ছত্রিশ সিএম, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ সিএম, তিনটা সাইজই সব থেকে বিগ বিগ সাইজ। এগুলা একটা রাখবেন আপনার ফ্যামিলিতে, আপনার তিরিশ চল্লিশ জনের গেস্ট আসবে, এক সেটে বিদায় করে দিবেন। এখন আমি এই সেটগুলার প্রাইস বলে দিব। আজকে আমি একদম ধামাকা একটা প্রাইস দিয়ে দিব এই সেটটা। আপনি যদি খুচরা কিনতে যান, যদি আপনি এই বত্রিশ সিএমটা যদি খুচরা কিনতে যান, দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো টাকা। যদি আপনি খুচরা কিনতে যান, এটা পঁয়তাল্লিশশো টাকা দাম পড়বে। এটা পড়বে ছয় হাজার টাকা, এই যেটা আপনার ছত্রিশ সিএম। আর যেটা আপনার এই চল্লিশ সিএম, এটা পড়বে সাড়ে সাত হাজার টাকা। তাহলে কত হইলো? প্রায় ষোলো সতেরো হাজার টাকা পড়ে যায় খুচরা কিনতে গেলে। এবং এই দামই সেল হচ্ছে, আপনি বিলিভ করেন এই দামই সেল হচ্ছে। কিন্তু আমি আজকে যেহেতু একদম তিন পিসের এমন সেট দিব একসাথে, not only খুচরা, একদম সেট দিয়ে দিব, থাকবে ধামাকা প্রাইস, সারা বাংলাদেশে একটা চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেবো আজকে। মাত্র দাম থাকবে ষোলো হাজার টাকা না, মাত্র দাম থাকবে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা হলেই আপনি আমাদের কাছে সবচেয়ে বড় ডিসনি ইটালি ব্র্যান্ডের, একদম দেখেন খোদাই করে আমার লেখা থাকবে, দেখেন ডিসনি ইটালি একদম খোদাই করে লেখা থাকবে। বত্রিশ ছত্রিশ চল্লিশ সিএম এর সিক্স পিসের এই কুকিং সেটটা দাম থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। অর্ডার করার নিয়মটা আমি বলে দিচ্ছি, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, এক টাকা আপনার অগ্রিম দিতে হবে না। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা আমাদেরকে জাস্ট ডেলিভারি চার্জটা একটু অগ্রিম করে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় আমরা পৌঁছে দেবো একদম হোম ডেলিভারি। এমন একটা ইনটেক বক্স আপনার বাসায় চলে যাবে, ডেলিভারি চার্জটা অগ্রিম করে দিবেন, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন একদম বাসায় চলে যাবে প্রোডাক্টগুলো।